হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, এই ভিডিওটা যে সকল বন্ধুরা গরু এবং মহিষের খামার করছেন এবং খুব অল্প সময়ের মধ্যে আপনাদের খামারে যে গরু এবং মহিষটি পালন করছেন তাদের দুধের পরিমাণটা দ্বিগুণ করবেন এবং খুব সহজেই আপনারা কিভাবে ঘরোয়া উপায়ের দ্বারা সেই গরু এবং মহিষের দুধ বৃদ্ধি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এমনকি এই ভিডিওর মাধ্যমে একখানা ঘরোয়া চিকিৎসা অর্থাৎ ঘরোয়া উপায় আপনাদের সামনে বলবো যে আপনারা কোন কোন জিনিসগুলি আপনার খামারে সেই গরু এবং মহিষকে খাওয়াতে গেলে সেই গরু এবং মহিষের দুধ 100% বাড়বে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপলোড করতেই থাকি। তো চলুন দেরি না করে সে ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আপনারা কোন ঘরোয়া উপায়ের মাধ্যমে আপনার সেই গরু এবং মহিষের দুধের পরিমাণটা বৃদ্ধি করবেন। তো বন্ধুরা, অনেক ফার্মারই কিন্তু দুধের জন্য গরু এবং মহিষ পালন করে থাকে। যে সকল বন্ধুরা গরু এবং মহিষ দুধের জন্য পালন করে থাকে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একটা ঘরোয়া উপায় বলবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার গরু এবং মহিষের দুধ বাড়াতে পারবেন। সে ঘরোয়া উপায়টি কি অবশ্যই আপনারা খুব ভালোভাবে শুনবেন এবং যা যা আমি আপনাদের সামনে দেখাবো এই জিনিসগুলো অবশ্যই আপনার খামারে যে সকল গরু এবং মহিষের দুধ বাড়াতে চাইছেন তাদেরকে অবশ্যই খাওয়াবেন। দেখতে পাবেন যে আপনার গরু এবং মহিষের দুধ ঠিক বেড়ে গেছে। তো প্রথম যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে পেঁপে, যেটা আপনারা খুব সহজেই বাড়িতেই পেয়ে যাবেন বা বাড়িতে না থাকতে গেলে বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই কাঁচা পেঁপে। এই পেঁপেটি অবশ্যই আপনাদের সেই কাঁচা হতে হবে, পাকা পেঁপে থাকলে হবে না। এই পেঁপেটি কাঁচা পেঁপে নিয়ে আসতে হবে আপনাদের বাজার থেকে বা বাড়িতে থাকলে ঠিক আছে। অনেক ফার্মারই কিন্তু এই কাঁচা পেঁপে খামারের সেই গরু এবং মহিষকে খাইয়ে থাকে। তো প্রথম যেটি হচ্ছে সেটি হচ্ছে কাঁচা পেঁপে। এই পেঁপে আপনাদের নিতে হবে 2 কেজি। তো 2 কেজি কাঁচা পেঁপে আপনারা বাজার থেকে নিয়ে আসবেন এবং সেই পেঁপেটাকে খুব সুন্দর ছোট ছোট করে পিস করে কেটে নেবেন এবং কেটে দেওয়ার পরে আপনারা তাকে ভালো করে 3 থেকে 4 লিটার জলের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ ভালোভাবে আপনারা তাকে সিদ্ধ করবেন। এবং 2 নম্বরে যেটি হচ্ছে সেটা হলো মেথি। এই মেথি দানাও আপনারা খুব সহজেই বাজারে দোকানে পেয়ে যাবেন। এই মেথি দানা আপনাদের দিতে হবে সেই 2 কেজি পেঁপের মধ্যে 100 গ্রাম। 100 গ্রাম এই মেথি দানা ভালোভাবে আপনারা পিষে সেটাকে পাউডার তৈরি করে নেবেন। পাউডার তৈরি করার পরে আপনারা সেই 100 গ্রাম মেথিকে সেই যে জলটা দিয়ে আপনারা সিদ্ধ করছেন সেই জলের মিশ্রণের সাথে আপনারা মিশিয়ে দেবেন। এবং 3 নম্বরে যেটা জিনিস আপনাদের দিতে হবে সেটা হচ্ছে গুড়।
যেটা অনেক ফার্মারই কিন্তু আপনার সেই ফার্মের মধ্যে গুড় খাইয়ে থাকে গরু এবং মহিষকে। তো গুড় আপনারা অবশ্যই নিয়ে এসে 250 গ্রাম, 250 থেকে 300 গ্রাম অবধি আপনারা গুড় দিতে পারেন। তার মধ্যে 250 গ্রাম গুড়, 100 গ্রাম মেথি এবং 2 কেজি পেঁপে, এই তিনখানা জিনিসকে আপনারা 3 থেকে 4 লিটার জলের মধ্যে খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে সেটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা অবশ্যই সেই গরু এবং মহিষকে খাওয়াবেন প্রত্যেক দিন একবার করে। এই ঘরোয়া উপায়টি আপনারা সেই গরু এবং মহিষের উপর প্রয়োগ করতে পারেন 4 থেকে 5 দিন। 4 থেকে 5 দিন আপনাদের এই পদ্ধতিটা প্রয়োগ করে খাওয়াতে হবে। 2 কেজি পেঁপে, 100 গ্রাম মেথি দানা এবং তার সাথে দিতে হবে 250 গ্রাম গুড়। এটি হচ্ছে একদিনের ডোজ, একদিনের ডোজ। এইভাবে আপনারা 4 থেকে 5 দিন পর্যন্ত আপনার সেই খামারের গরু এবং মহিষকে খাওয়াবেন। তবে এইটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, যদি শীতকালে, অর্থাৎ যে শীতকালটা এখন আসছে সেই শীতকালে যদি আপনারা খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনার সেই খামারে এবং যে সকল গরু এবং মহিষের দুধ বাড়াতে চাইছেন তাদেরকে প্রত্যেক দিন খাওয়াতে পারেন। আর গরমের সময় আপনারা একদিন পর পর খাওয়াতে গেলে হবে, কারণ গরমের সময় কিন্তু তার শরীরের টেম্পারেচারটা এমনিতেই বেশি থাকে। শীতকালে গরু এবং মহিষকে এই যে সকল জিনিসের কথা বললাম, এই জিনিসগুলি খাওয়াতে গেলে তার শরীরের কিন্তু টেম্পারেচারটাও ঠিকঠাক থাকে। তো বন্ধুরা, আপনাদের সামনে যে সকল জিনিসের কথা বললাম, কাঁচা পেঁপে, মেথি এবং গুড়, এই তিনখানা জিনিসের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেল ও প্রোটিন পাওয়া যায়। এই সকল জিনিস আপনারা অবশ্যই আপনার খামারে যে সকল গরু এবং মহিষ পালন করছেন দুধের জন্য, তাদেরকে অবশ্যই আপনারা খাওয়াবেন। নিয়মিত যদি আপনারা আপনার খামারে গরু এবং মহিষকে এই সকল জিনিসের ঘরোয়া উপায় হিসেবে যদি খাওয়াতে পারেন, দেখতে পাবেন যে আপনার সেই গরু এবং মহিষের যে দুধ হচ্ছিল তার দুধের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে। তো অবশ্যই আপনাদের খামারে কোনো গরু এবং মহিষ যদি দুধ কম দেয় বা দুধ কমছে ধীরে ধীরে, তাদেরকে অবশ্যই এই পদ্ধতিটি প্রয়োগ করে দেখবেন। আমি আপনাদের বলতে পারি, এই প্রক্রিয়াটি আপনারা যদি আপনার খামারে সে গরু এবং মহিষকে খাওয়াতে পারেন, তো অবশ্যই আপনার গরু এবং মহিষ সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, এমনকি তার দুধের পরিমাণটা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা যে ঘরোয়া উপায়টা বললাম আপনাদের সামনে, এই ঘরোয়া উপায়টা আপনারা প্রয়োগ করে দেখবেন। তো আজকের মতো ভিডিও এখানেই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।